Hello everyone, welcome back to our channel Chitra's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিকে অল করে দিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকালবেলা দিয়ে। সচরাচর সকালে ঘুম থেকে ওঠা হয় না, যার জন্য এত সুন্দর দৃশ্য দেখতে পাই না। তো আজকে উঠে পড়েছে, সেই জন্য ভাবলাম এটা ক্যামেরায় বন্দি করবো না, সেটা কখনো হতে পারে? তো ক্যামেরাতে এটা আমি ক্যাপচার করে নিলাম। তারপরে আমি চলে এসেছি সব কাজ করে খেতে। খিদে পেয়ে গেছিলো, আর আগের দিন ডিমার্ট গেছিলাম, তো ডিমার্ট থেকে এই কোরিয়ান হট স্পাইসি নুডলসটা নিয়ে এসেছি, তো সেটাই খাবো। এদিকে আমার জল গরম বসিয়ে দিয়েছি। তো এই নুডলসটা খেতে এত টেস্টি আর এত স্পাইসি, মানে কি বলবো, টেস্টি হোক বা না হোক, বিশেষ করে আমি কোরিয়ান বিটিএসদের ভীষণ ফ্যান। আর যেই এই খাবারটার গায়ে আমি দেখেছি কোরিয়ান লেখা, তো আমি সেটা ট্রাই করবো না কখনো হতেই পারে না। তো ডিমার্ট থেকে এটা নিয়ে এসেছি, তো টেস্ট করব। আর এই যে অয়েলটা না, এই অয়েলটা দেওয়ার পরে পুরো কালারটা চেঞ্জ হয়ে আসে। প্রথমে একটা ফ্যাকাশে কালার থাকে, এটা দিলে পুরো একটা রেড কালার আসে। এই নুডলসটার মধ্যে হচ্ছে দুটো মশলা থাকে, তো এই অয়েলটা দিলে পুরো কালারটা চেঞ্জ হয়ে যায়। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি সবাই দেখো, কেউ প্লিজ স্কিপ করে যেও না।
দেখো গাইজ, আমি কত বড় বুদ্ধিমান। আমি ভাবি মাঝে মধ্যে এই বুদ্ধি আমি কোথায় রেখে ঘুমাই, বালিশের নিচে বুদ্ধি রাখতে রাখতে জায়গা নেই আর। তো কার কার বুদ্ধি লাগবে একটু আমাকে বলো। এটা কি কেউ কি বুঝতে পারছো আমি এখন কি বানাচ্ছি আর কি? এটা হচ্ছে আমি ডিমার্ট গেছিলাম, ডিমার্ট থেকে ম্যাগি তো প্রত্যেক দিনই খাই কম বেশি, তো আমি ভাবছি যে তাহলে এক জিনিস না খেয়ে একটু অন্য জিনিস খাওয়া যাক। তো আমি একটা অন্য মানে ম্যাগি কোম্পানিরই অন্য আর একটা ভেজ আটার একটা নুডলস এটা নিয়ে এসেছি, নামটা আমার অত মনে নেই। ভাবলাম যে এটা নিয়েও ট্রাই করি। এটার মশলাটাও এত জঘন্য খেতে, এটাও মানে কি বলবো, এই যে নুডলসগুলো দেখতে পাচ্ছ কি বাজে খেতে। তো এখন কি করব, এনে ফেলেছে। আমার বর আমাকে বারণ করেছিল যে এটা এনো না, খাওনি কেমন হবে কি না। আমি তো ওকে মেজাজ টেজাজ দিয়ে চুপ করিয়ে রেখে আমি নিয়ে এসেছি, বাট এখন তো আমি এনে খেতে পারছি না। দুপুরবেলায় এটা দেখো বানিয়ে রেখেছিলাম, সেভাবে আছে, আমি খাইনি, বর চলে এসেছিলো, ফেলতে পারিনি, যার জন্য এখন ফেলবো। আর এইটা হচ্ছে এর মধ্যে সেই ম্যাগিটা, আর এই যে হোয়াইট কালারের যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে চাউমিন, ওইগুলো নিয়ে এসেছিলাম ডিমার্ট থেকে। তো সব মিক্স করে এখন আমার বরকে খাওয়াবো, আমি তো আর খাবো না, আমার বরকে দিয়ে খাওয়াবো, ফেলতেও তো ইচ্ছা করে না, টাকা দিয়ে সব কেনা। তো দেখেছো আমার কি বুদ্ধি, শুধু এটা দিলে পরে আমার বর টের পেয়ে যাবে, যার জন্য আমি চাউমিনও কিছু দিয়েছি যাতে ও টের না পায়। তো দেখা যাক খাওয়ার পরে ওর রিয়াকশানটা কেমন হয়। তো দেখলে আমার কি বুদ্ধি, কার কার এরকম বুদ্ধি লাগবে একটু বলো।
তো দেখতেই পারলে আমার মাথায় কি সাংঘাতিক বুদ্ধি। আমি ভাবি মাঝে মধ্যে এত বুদ্ধি সত্যি সত্যি আমি কোথায় রাখি, আমার বালিশের নিচেও ধরবে না, খাটের নিচেও ধরবে না, কোথায় যে রাখি আমি নিজেও জানি না। কিভাবে আমার বরকে আমি বোকা বানিয়েছি, কিছু করার নেই। এত টাকা দিয়ে কেনা, প্রথমত এখানে সব জিনিসের দাম বেশি, তারপরে টাকা দিয়ে কিনে সেই জিনিসটা ফেলে দেবো। তো এই ভিডিওটা দেখার পরে তো আমার বর আর আমাকে বিশ্বাসই করবে না। সে একটা গল্পে পড়তাম না, বাঘ এসেছে বাঘ এসেছে, তো যেদিনকে সত্যিকারের বাঘ আসে আর কেউ বিশ্বাস করে না। তো আমার দশাও এই একটা ভুলের জন্য তাই হবে। আমি যদি কোনো সত্যি কথাও বলি, আমার বর ভাববে আমি মিথ্যা কথা বলছি।
মানে কি বলবো, কিছু করার নাই, সরি বরবাবু। তো দেখো এদিকে আমার নুডলসটা আমি সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন পেঁয়াজ তারপরে কাঁচা লঙ্কা সব কিছুই বেশি বেশি পরিমাণে দিচ্ছি, কেননা কেমন হবে জানি না। তো দেখো একদম পুরো ঘন্ট হয়ে গেছে, ঘন্ট একদম ঘুটে মুটে যাচ্ছে না তাই অবস্থা। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে এখন রাত্রের জন্য নান খাবে আমার বর। তো সেই নান বানানোর জন্য আমি বসে পড়েছি। এখানে ইস্ট নিয়ে নিলাম। আমি রুটি লুচি পরোটা যাই বানাই না এখন আমি ইস্ট এখন ব্যবহার করি, কারণ আমি রুটি লুচি পরোটা কিছুই বানাতে পারি না। আমি বানালে পারে পাঁপড়ের মতন হয়ে যায়, আর নয়তো এত শক্ত দাঁত দিয়ে ছেঁড়া যায় না, যার জন্য এই ইস্ট দিলে কি হয় নরম একটা ভাব আসে। অন্তত জিনিসটাকে তো আমার ফেলে দিতে হয় না, নরম তো হয়, খাওয়া যায়। আর আমি যা বানাই পুরো পাঁপড় শক্ত, আমি খেতে পারি না, লাস্টে ফেলে দিতে হয়। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, আর প্লিজ যদি কখনো কোনো ভুল করে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো দেখা হবে আবার কোনো একটা ব্লগে, ততক্ষণ সবাই আমার সাথে থেকো, বাই বাই।